কোচ, ম্যানেজার এবং ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেন, তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি রানার আপ ট্রফি গ্রহণ করার জন্য। মঞ্চে আসবে নিউ বয়েজ পিরোজপুরের কোচ, ম্যানেজার এবং ক্যাপ্টেন। যদিও তাদেরকে আমরা দিতে চেয়েছিলাম রোজ, কিন্তু খেলার একটি পরাজয় মেনে নিতেই হয়, এমন করে এগিয়ে যায় ফুটবলের ব্যাকরণ। সামনে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
মঞ্চের সামনে আসবে পিরোজপুর নিউ বয়েজের অ- অধিনায়ক। এখান থেকে একটা জায়গা করে দাও, ভলান্টিয়ারে যারা আছে এখান থেকে জায়গা করে দাও। পিরোজপুর নিউ বয়েজের
ধন্যবাদ জানাই। এমন হাসি পরাজয়ের পরও, সে কারণে আপনাদেরকে ভালোবাসি, রেগে যাননি, ছেড়ে যাননি, পুরোটা সময় আমাদের সঙ্গে ছিলেন। আমরা নিউ বয়েজের কর্ণধারদেরকে ধন্যবাদ জানাই, তারা চমৎকার করে প্রতিটা সময় আমাদের সঙ্গে ছিলেন। হ্যাঁ, নিউ বয়েজের কোচ, ম্যানেজার এবং ক্যাপ্টেনকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, ধন্যবাদ যাচ্ছি। তারা।